হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। এতটাই মজা কি আর বলবো, নদীর মাছ দিয়ে এরকম লাল লাল ঝাল ঝাল মাখো মাখো রেসিপি হাতে মাখা খেতে কিন্তু দারুণ মজা লাগে গরম ভাতের সাথে। এজন্য নিয়ে নিয়েছি এখানে ঘাটি কচু। আর বাজারে অনেক ঘাটি কচু পাওয়া যাচ্ছে, এ সময় রান্না করবেন। টমেটোটা ফ্রিজে ছিল, আপনাদের যদি এমনিতেই থাকে তাহলে দিবেন। আর আলু আর বেগুন এই সবগুলো একত্রে আমি ভালোভাবে কেটে নিয়েছি। আর দেখুন কিভাবে কেটে নিয়েছি, আলুগুলোকে ছিলে এভাবে কেটে নিয়েছি, বেগুনগুলোকেও এরকম একটু বড় করেই নিয়েছি, বেগুন তো এমনিই সেদ্ধ হয়ে যায়। আর ঘাটি কচুকেও এরকম করে কেটে নিয়েছি। আর টমেটোটাও দিয়ে দিব। এখানে মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে নুন হলুদ দিয়ে ফ্রাই প্যানে ভেজে উঠিয়ে নিয়েছি। তো মাছ ভাজাটা আর দেখালাম না। তো মাছ ভাজার তেলে যখন ঠান্ডা হয়ে গেছে এটাকে মেখে নিব। এজন্য তেলটাকে ঠান্ডা করার পরেই আমি, না হলে যে হাতে লাগবে এজন্য আমি জ্বালা করবে, এজন্য আমি তেলটা যখন ঠান্ডা হয়ে গেছে ওই প্যানে আমি দিয়ে দিচ্ছি তরকারিগুলো। ঘাটি কচু, টমেটো, বেগুন আর আলু মুখে পড়লে এতটাই মজা লাগে কি আর বলবো। এই রান্না হাতে মাখা রান্না খেয়ে দেখবেন একবার, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ছোটো মাছ দিয়ে রান্না করবেন। তো দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ আর কাঁচামরিচ দিয়েছি, আর রসুন থেতো করা অনেকগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে এক এক করে সবগুলো মশলাই আমি দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ দিয়ে দিব পরিমাণ মতো। তো নতুন নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অভিনন্দন। দিয়ে দিলাম ঝালের গুঁড়া, কাঁচামরিচ দিয়েছি, তারপরে ঝালের গুঁড়া দিলাম, কালারটাও সুন্দর আসবে। আর দুই রকমের মরিচ দিলে শাক খেতেও ভালো লাগে। আদা জিরা বাটাটাও দিয়ে দিলাম, যদিও মাছ ভাজার তেল আছে, আবারও তেল দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে এটা হাতের সাথে মেখে নেব। দেখলেই মনে হয়, মাখানোর পরে দেখলেই মনে হবে তরকারিটা বোধহয় হয়েই গেছে এরকম। গোটা জিরা উপর থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। অনেক সুন্দর করে মেখে নিতে হবে, যেহেতু এটা হাতে মাখা তরকারি, এজন্য অবশ্যই ভালো করে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেলে এখানে আমি জল দিয়ে দিব। খুব বেশি জল দিব না, তরকারিটা সেদ্ধ হতে, মাখো মাখো রেসিপি হতে যতখানি জলটা প্রয়োজন সে অনুযায়ী আপনারা জল দিয়ে দিবেন। দেখতে পাবেন আমি কি পরিমাণ এখানে জল দিই। আর মাছটা যেহেতু ভেজে রেখে দিয়েছি, এটা কিন্তু আমি পরে দিব। আগে জলটা দিয়ে ভালোভাবে মিক্সড করে ঢেকে দিব। সবগুলো ভালোভাবে সমান করে দিয়েছি, এখন এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে আমি উল্টিয়ে দেখতেছি, দেখুন কতটা সবগুলো তরকারি কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে আর একদম গায়ে গায়ে এসেছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে একটু ঢাকনাতে দিয়ে অল্প আছে রেখে দিব। এতে করে মাছগুলোও হয়ে যাবে আর খেতেও দারুণ মজা লাগবে। কী আর বলবো, মুখে জল চলে আসলো, খেতে এতটাই মজা ছিল। বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। বাজারে এই ঘাটি কচু বেগুন থাকতেই রান্না করে নেবেন এটা। ঘাটি কচু তো এখন বাজারে খুবই পাওয়া যাচ্ছে। আর এভাবে বেগুন আলু টমেটো দিয়ে ঘাটি কচু দিয়ে ছোটো মাছ রান্না করে নেবেন। আমার রান্নাটা হয়ে গেছে, পরিবেশনের জন্য একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। ধন্যবাদ সবাইকে, অবশ্যই বাসায় ট্রাই করবেন।